আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Hello everyone, welcome to my another new motovlogging video. আজ আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, সেটি হলো FZS version 2 এই বাইকটি কেমন। FZS version 2 এই বাইকটি আমি বেশ কিছুদিন হলো নতুন বাইক নিয়েছি। আমি বাইকটি বেশ কিছুদিন হলো ব্যবহার করছি। বাইকটি ব্যবহার করার পর থেকে আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি বলি এই বাইকে আপনি 100-র মধ্যে কত দিবেন, আমি বলবো 100-তে আমি 100 দেব। কেন নয়, এই বাইক চালিয়ে এবং এই বাইকের সব কিছু আমার কাছে বেশ কমফোর্টেবল মনে হয়েছে এবং সবচাইতে বেশি ভালো লেগেছে এই বাইকটির ব্রেকিং সিস্টেমটি এবং কন্ট্রোলিংটি। অনেকেই বলেন যে এই বাইকের তো ABS নেই, বর্তমানে ABS সব কিছু আপগ্রেড চলছে। দেখুন, ABS না থাকলেও এই বাইকের ব্রেকিং সিস্টেম বা কন্ট্রোলিংটি যথেষ্ট ভালো এবং সবচেয়ে আমার এই বাইকের মডেলটি আমার কাছে ভালো লেগেছে এবং এটা রাইড করেও খুব মজা। এবং আমি যদি বলি এই বাইকের ফুয়েল, অর্থাৎ 1 লিটার ফুয়েলে কত কিলোমিটার যাচ্ছে, আমি এইটা হাইওয়েতে 50 পেয়েছি এবং অন্যান্য রোড যেগুলো শহরের মধ্যে সেখানে 40 থেকে 45 পেয়েছি। এই বাইকটি নতুন হিসেবে বেশ কয়েকদিন ব্যবহার করার পরে আমার কাছে খুবই স্মুথ মনে হয়েছে এবং FI engine, আপনি চাইলে এই বাইক নিয়ে ট্যুর দিতে পারবেন, দূরে কোথাও ট্যুর দিতে পারবেন অনায়াসে, কোনো প্রবলেম হবে না। এবং অনেকে বলে থাকেন যে রেডি পিক আপ নেই। দেখুন, রেডি পিক আপ নেই এটা ঠিক আছে, কিন্তু একটি কথা আছে যে যত গতি তত ক্ষতি। একটি বাইক আপনি চাইলেও কিন্তু অনেক স্পিডে চালাইতে পারবেন, আবার অনেক আস্তেও চালাইতে পারবেন। তবে বাইক কিন্তু জোরে সবাই চালাইতে পারে, আস্তে কজন চালাতে পারে, এটাই হলো কথা। আরেকটি বিষয় হলো কি যে যত গতি তত ক্ষতি। আপনি আপনার কন্ট্রোল রেখে যদি আপনি বাইক চালান তাহলে আশা করি কোনো প্রবলেম হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আর বাইক হলো প্রত্যেকটি ছেলেদের জন্য একটি স্বপ্ন। আর এই স্বপ্নের বাইক আপনি কিভাবে চালাবেন, কিভাবে রাইড করবেন, কিভাবে এটা মেনটেন করবেন, এটা হলো সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, ABSও অ্যাক্সিডেন্ট হবে, ABS ছাড়া বাইকও অ্যাক্সিডেন্ট হবে। এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার বাইক রাইডিংয়ের উপরে। আমি সবসময় চেষ্টা করি ধীরে সুস্থে, আস্তে ধীরে, শান্তশিষ্টভাবে বাইক চালানোর। অনেকে আছে উড়াধুরাভাবে বাইক চালায়, আসলে এভাবে বাইক চালানো ঠিক না। তবে বলতে চাই এই বাইকটি সব দিক থেকে আমার কাছে অসাধারণ লেগেছে। কেউ যদি নিতে চান আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।